নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি এখানে রোদে কাজ করছিলাম, তো আমি যেই অবস্থায় আছি সেই অবস্থা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। আর আমার ভিডিওটা তোমরা কেউ স্কিপ করো না, আমি দেখাতে চাই এই বাড়িটার সম্পর্কে। তো প্রথমেই দেখো, এটা হচ্ছে বাড়ির বাইরের পরিবেশ। আর এই যে বাড়িটা দেখছো, এটা বহু বহু পুরানো, মানে বহু বছর আগেকার বাড়ি। তো এই দেখো, প্রথমে এটা হচ্ছে গেট। এইখানে না আমরা মানে সমস্ত কিছু কাজকর্ম করি মায়েরা। তো দেখো বাড়িটা অনেক ভেঙে, মানে ওই দিকটা ভাঙা হয়ে গেছে, ভেঙে যাচ্ছে অনেক দিনের তো। আর এই যে উঠানের মধ্যে ঘুঁটে কাঠ যেগুলো মেলা আছে, ওগুলো আমাদেরই। আমাদের বাড়ি একটু পাশে। আর এটা হচ্ছে কলকাতার বৌমনিদের বাড়ি। ওনারা আসেন বাড়িতে। পিসি থাকতো, পিসি এখন তো নেই, পিসি মারা গেছেন। তো দেখো পিসির সেই গাছগুলো, তুলসী গাছ, তুলসী মন্দির, যেন এখানটা বৃন্দাবনের মতো লাগছে বলো। তো ওই দেখো আমার মা। আর এই দেখো এটা হচ্ছে তুলসী গাছ, তুলসী বেদি এখানে পিসি সব সময় পুজো করতো। পিসি নেই, পিসির জন্য খুব কষ্টও হয় বন্ধুরা। তো এই বাড়িটা আমার মা, আমরা, আমাদেরই পরিষ্কার করা হয়। আমি এখন মায়ের বাড়িতে আছি। কি সুন্দর হলুদ ফুলগুলো বলো, কি ভালো লাগছে না? কি ফুলের নাম আমি এগুলো কিন্তু জানি না। তো প্রথমেই উঠলাম, এই গেট দিয়েও ওঠা যায়, ওই দিক দিয়েও ওঠা যায়। আগেকারের বাড়ি তো, চারিদিকে গেট আছে। আর ঘর বাড়িগুলো দেখো পুরানো হয়ে গেছে তো কেমন একটা লাগছে। আর এই যে এটা হচ্ছে ঠাকুর ঘর। মা এবার ঠাকুরগুলো সব জামা কাপড়গুলো কেচে দিয়েছিল তো, সেগুলো এবার পরিষ্কার করে ঠাকুরগুলোকে সব পরিয়ে দেবে, ওই জন্যই পরিষ্কার করছে।
তোষক ছিল, তোষক, এই তোষকটা ছিল এই ওপরে, এই তোষকটা ওপরে ছিল।
তো আমি ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করি, জানি না তোমাদের কেমন লাগবে।
হ্যাঁ,
পুরনো বাড়ি দেখতেও তো ভালো লাগে বলো না, হ্যাঁ। আর এটা হচ্ছে ঠাকুর ঘর, এইটা ওদের। আর দেখেছো দেয়ালগুলো সব যেন কেমন ভেঙে ভেঙে গেছে। আর কি সুন্দর ধানের এইটা দেখো, এটা মা লক্ষ্মীর কাছে থাকে, লক্ষ্মীর হাঁড়ির কাছে। আর দেখো শিব ঠাকুর আছে, বাবা তারকনাথ এটা। তারপরে এখানে লক্ষ্মীর হাঁড়ি আছে, মা লক্ষ্মী, গীতা। তারপরে এখানে শ্রী গুরুদেব আছেন, অনেক সব ঠাকুর আছেন। তো বৌমনিরা আসবেন আজকে কলকাতা থেকে, দাদা বৌমনি। পিসি তো নেই বললাম, পিসি আমাদের ছেড়ে চলে গেছে তারাদের দেশে। এই দেখো ঠাকুরের একটা ছোট্ট ফ্রিজ আছে, এর মধ্যে ঠাকুরের মিষ্টি থাকে। আর এই ফ্যানটা সবসময় ঠাকুরের কাছে চলে। তো চলো তোমাদেরকে আরও দেখাচ্ছি ঘুরিয়ে ঘুরিয়ে।
পাম্পটা চালিয়ে দিয়ে আসবো।
এই দেখো এটা হচ্ছে রান্নাঘর, এখানে রান্না করে। এখানে গ্যাস ট্যাস সবই থাকে, যখন ওনারা আসেন রান্না করে খায়। এখানে একটা বেসিন আছে ছোট্ট মতো। এবার এই গেটটা খুললে দেখো না তুমি বাড়িগুলো দেখো তোমরা। দেখো এখানে একটা ডাইনিং আছে, এই যে এই গেটটা দিয়েও ওঠা যায়, এই যে এই গেটটা চাবি দেওয়া আছে, এইটা দিয়েও ওঠা যায়। এই ডান দিকে একটা ঘর আছে, এখানে খাওয়া দাওয়া করে। আর দেখো এখানে একটা বেসিন আছে। মা বললো মোটরটা চালিয়ে দিতে, চালিয়ে দিলাম। তো এই ঘরটা দুদিক দিয়েই ঢোকা যায়, এই একটা ছোট গেট দেখছো, এই ঘরটা হচ্ছে পিসি শুয়ে থাকতো, মানে পিসি ওপরে উঠতো না তো এইখানেই থাকতো। আর এই দিকের ঘরটা মানে এইটা দিয়েও গেট আছে আবার, মানে সমস্ত কিছুই আছে, শুধু মানুষটাই নেই।
সব পরিষ্কার করে রাখা আছে, আলমারি আছে, ড্রেসিং টেবিল আছে, আয়না আছে। আমাকে দেখো কেমন লাগছে একটা, দেখবে? এই দেখো যেই ঘরটা খুললাম, মানে আমি ভালো করে দেখাচ্ছি, দেখো তোমরা বুঝতে পারবে সবই। আবার এই দিকে একটা গেট আছে, কিন্তু আমি এটা খুব কুস্তাকুস্তি করলাম, তাও আমি খুলতে পারলাম না। এই গেটটা খুললে পাশের মানে পিসিরই জ্ঞাতি সব, ওনাদের বাড়ি যাওয়া হয়। এই একটা ঘর দেখো, এখানে সব ডাইনিংয়ের চেয়ার টেবিলগুলো, মানে মানুষজন তো থাকে না, সেই হিসেবে ঘরগুলো দেখো, চেয়ারগুলো এইদিকে এক সাইডে রাখা আছে। তো পিসিমণিদের বাড়ি হচ্ছে কলকাতায়, ওনারা থাকে, এটা দেশের বাড়ি ঘুরতে আসেন। তো চলো নিচেটা তো দেখানো হলো, এবার আমি চলে যাব সোজা ওপরে। এবার যাচ্ছি দেখো দুতলা বাড়ি। এবার এই গেটটা খুললাম, নিচেটা দেখে নিয়েছো তো? নিচেটা এখানেও ফ্যান আছে একটা। এবার আমি যাচ্ছি ওপরে, ওপর ঘরে। এই যে গেটটা খুললাম, দেখো এটা সিঁড়ি, বাঁদিকে আছে সিঁড়ি, সিঁড়ি দিয়ে এখন উঠলাম না, আগে তোমাদেরকে ডান দিকে কিছু দেখাতে চাই। এখানেও একটা রুম আছে, এখানেও রান্না বান্না করতো আগে, হ্যাঁ এখানেও রুম আছে। আবার দেখো এখান দিয়ে উঠলাম, উঠে এখানেও একটা রুম আছে, তোমার সামনেই একটা রুম দেখতে পাচ্ছ, এখানে কিচেনের সমস্ত কিছু ব্যবস্থা আছে। আবার এটা খুলে দেখো, এখানে হচ্ছে পায়খানা বাথরুম আছে, হ্যাঁ টয়লেটের ব্যবস্থা, বাথরুম সমস্ত কিছু এখানের মধ্যে আছে। এটা হচ্ছে নিচে। আসলে মানে ব্যবহার না হলে না একটু যেন কেমন লাগে, আর মানুষজন থাকলে বড় বড় বাড়িতে না বেশি ভালো লাগে, আর বড় বড় বাড়িতে মানুষজন না থাকলে একটু কেমন লাগে যেন, ফাঁকা ফাঁকা লাগে। এখানে সমস্ত কিছুরই মানে পাখা টাখা সবই থাকে। দরজাটা দিয়ে দিলাম, এবার আমি ওপরে উঠবো। দেখো বন্ধুরা কি সুন্দর এখানটা ঘোরানো ঘোরানো সিঁড়ি যেন। চলো আমার সঙ্গে তোমরাও চলো ওপরটায়। ওপর ঘরগুলো আমার ভীষণই ভালো লাগে, পুরো খোলা মেলা, এত সুন্দর। গ্রীষ্মকালে তো খুবই ভালো, আর শীতকালেও খুব ভালো। দুয়ারটা দেখে নাও, দেখেছো রোদ আসে, গরমকালে হাওয়া আসে। ওই দেখো বন্ধুরা, ওই যে জমিগুলো দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ কি জানি না, ওই জমিগুলো না সব বাবা চাষ করেন। আর নিচেটা ভালো করে দেখো, সব ভেঙে ভেঙে যাচ্ছে। আসলে পুরাতন বাড়ি তো, এটা হচ্ছে ঠাকুর মন্দির বলতো তখনকার দিনের। আর নিচেতে ওই একটা পায়খানা বাথরুমও আছে, এখানে একটা বেসিন আছে। তো ওপরে উঠেই দেখো, ওপরে উঠলাম তো, উঠে দেখো এইদিকে একটা ছোট্ট আর একটা দেখো টয়লেটের ব্যবস্থা আছে ওপরে। হ্যাঁ আবার একটা ছোট্ট ঘর আছে, ছোট্ট ঠিক বলবো না, বেশ ভালোই বড় ঘর এটা। জানালাগুলো খুললে আরও সুন্দর লাগতো বন্ধুরা, কিন্তু আমি জানালাগুলো আর খুলিনি, ফালতু খুলবো আবার আটকাতে হবে। তো এই ঘরটা দেখো, এবার এই ঘর থেকে বেরিয়ে চলে গেলাম, সিঁড়ি দিয়ে উঠেই ব্যাস এই যে দেখছো, এই যে বাঁ দিকের ঘরটা, এই যে এই ঘরটা ভালো করে দেখো, এই ঘরটা তো ভীষণই ভালো লাগে আমার।
সব চাদর বিছানা মেলা আছে, সোফা আছে, মানে ঘরের মধ্যে যা যা থাকার প্রয়োজন সমস্ত কিছুই আছে। দেখো তোমরা, দেয়াল আলমারি আছে, তার মধ্যে ছোট ছোট কত ঠাকুর দেবতা শোপিস সবই আছে। এই রুমটা বিশাল বড়। আগেকার দিনের ঘরগুলো না দেখবে একটু অন্য রকমের, এখনকার ঘরগুলো না যেমন অন্যরকম, আগেকার দিনেরও অন্যরকম। একটা কুলার আছে। হ্যাঁ দেখো জানালাটা যেই খুললাম, ওই দেখো পাশের বাড়িগুলো হচ্ছে পিসির সব মানে খুড়তুতো জাতুতো ভাই, ওরা সব বাড়িতে লোকজন থাকে, কিন্তু পিসির বাড়িতে একটু ফাঁকা, বৌমনিরা আসে, যখন আসে তখন জমজমাট। মা তুমি সবাইকে রক্ষা করো। চলো ওখান থেকে বেরিয়ে পড়লাম। ব্যাস এই যে ছাদটা দেখছো, এটা সত্যি সত্যি ভীষণই সুন্দর লাগে আমার। আমার তো ভীষণই আসলেই উঠে পড়ি। দেখো ছাদের মধ্যে কি সুন্দর ছাদ থেকে দেখা যাচ্ছে গাছ গাছ গাছ, সবুজে সবুজ। ওই দেখো পাশের বাড়ি, এগুলো সব ভাইঝিরা হয়, আমার সঙ্গে ভিডিওতে থাকে এরা। একটা পুকুর আছে দেখেছো, গ্রাম মানেই কিন্তু এগুলো পাওয়া যায় বলো। ওই দেখো বন্ধুরা, দেখো জুম করে দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের বাড়ি। এই যে অ্যাডভেস্টারের যে চালটা আছে একটা ঘরের মতো, এইটা হচ্ছে আমাদের বাড়ি। তো এই তো এখান দিয়ে ঘুরে ঘুরে এইটুকু রাস্তা, এখানের মধ্যেই সমস্ত দিন আমার বাবা মায়ের কেটে যায়। গরু ছাগল, গরুর খড় কোচানো, ঘাস সব এখানেই বাবা মাঠে চাষ করেন জমিতে। ওপর থেকে দেখাচ্ছি দেখো, ওই দেখো আমার বাবা ভাই ওখানে জমিতে আছে, তোমরা দেখতে পাচ্ছ না? বাবা আছে, বাবা ওই যে বাবা পটল জমিতে আছে। এই দেখো আমাদের পটল জমি, সমস্ত কিছু আছে। এমানো দাঁড়া চুপ কর। দেখেছো? দেখো ওপর থেকে দেখালাম, ওই দেখো ঠাকুর মন্দির। হ্যাঁ আমাদের ওই যে চালাটা দেখছো, সমস্ত গরুর খাবার থাকে ওখানে। আর মা নিচের ঘরে কাজ করছে, ঠাকুরের কাজ করছে। চলো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। এই যে সিঁড়িটা দেখছো, এই সিঁড়ি দিয়ে ওপরের ছাদে ওঠা যায়, আমি তো আর উঠতে পারবো না। দরজাটা দিয়ে দিলাম, কারণ আবার সব মানে আবার যখন আসবে তখন খোলা হবে। ওই দেখো ভাই, ভাইকে দেখতে পেয়েছো বন্ধুরা? ওই দেখো আমার ভাই। চলো এবার নিচে নেমে পড়ি। কেমন লাগলো বলো ভিডিওটা বন্ধুরা? তোমাদের জন্য করেছি ভিডিওটা, অনেক কষ্ট করে করলাম। তোমরা প্লিজ আমার পাশে থেকো, আর তোমরা অনেক সুস্থ থেকো, ভালো থেকো। দেখেছো এরকম পুরাতন বাড়ি কিন্তু দেখতে আমার তো ভালো লাগে, বেশ দেখেই যাব দেখেই যাব। এই যে এই রুমটা দেখিয়েছিলাম, সবই দেখিয়েছিলাম, ব্যাস চলে এলাম।
আর এই ঘরটার হাওয়া এত ঠান্ডা, এত ঠান্ডা, নিজেকে আর সামলাতে পারলাম না, একটু বসে পড়লাম। আর আমার ভেক দেখো বন্ধুরা, তোমরা ভাববে হয়তো যে আমি কি কেমন আছি, জানি না, আমি এরকমই নর্মাল অবস্থাতেই থাকতে বেশি ভালোবাসি। তো চলো সব দরজা বন্ধ করে দিলাম, দিয়ে মায়ের কাছে আসলাম, দেখি মা কতটা কাজ এগোলো মায়ের।
মা কতটা হলো?
এসে দেখি মা অনেকই করে ফেলেছে,
ও পেরে রাখো, বৌমনি এসে দেখবে।
অনেক কাজই মা করে ফেলেছে দেখলাম। তোমরা কেউ বোরিং হচ্ছ নাকি আমার ভিডিওটা দেখতে? দেখো কি সুন্দর ঠাকুরগুলোকে মা সাজিয়ে দিয়েছে। এবার বৌমনি এসে নিজের মতো করে নেবেন। সব ঠাকুরই এখানে সাজানো হয়ে গেছে। তো চলো আর বেশি কিছু কথা বলছি না, তবু আর একবার দেখিয়ে দিই। দেখেছো উঠানটা কত বড় দেখেছো? আর এই যে জ্বালন কুটোগুলো সব রোদ বেরিয়েছে বলে এখানেই দিয়েছে, দেখছো? ওষুধের দাম থেকে সমস্ত কিছু আমাদের থাকে। আর এই বাড়িটা দেখছো, এই বাড়িটাও হচ্ছে আগে মন্দির ছিল। এই এদের পুজো মানে আগেকার দিনে যেমন হয় না, ঠাকুর বাড়ি আলাদা, নাচ ঘর গাছ ঘর সমস্ত থাকে। এখানেও একটা মানে হাতকল আছে। আর ওই যে ওইটা হচ্ছে রুম, এই টয়লেট, এইটা একটা বাথরুম ছিল, এখন ভেঙে গেছে, ব্যবহার আর হয় না। তো চলো আমার মা রান্না করবে বলে বাবা কিছু সবজি দিয়েছে, সেই সবজিগুলো মা জমি থেকে নিয়ে নিল। আর তোমাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। যদি মনে হয় এই বন্ধুটার পাশে থেকো বন্ধুরা।